অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্রের অন্তর্নিহিত শক্তিই হলো গণমাধ্যমের স্বাধীনতা।
রাজধানীতে আয়োজিত এক সেমিনারে বক্তারা গণতন্ত্রকে শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করে বলেছেন, গণতন্ত্রের অন্তর্নিহিত শক্তি হচ্ছে গণমাধ্যম। আর গণতন্ত্রের বিকাশ এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অপরিহার্য। দৈনিক আমার কাগজ পত্রিকাটি প্রকাশনার গৌরবময় পথে চলার ২৩ বছরে পদার্পণ ও বর্ষপূর্তি উপলক্ষে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা শীর্ষক এক seminar Dhaka hotel Sonargaon Pan Pacific Padma হলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতে যেন এই পত্রিকাটি আরো সুন্দরভাবে চলতে পারে, স্বাধীন নিরপেক্ষ সংবাদ পরিবেশন করতে পারে, জনগণের কাছে যেতে পারে, এ ব্যাপারে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
সেমিনারের প্রতিপাদ্য ছিল গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা। দৈনিক আমার কাগজ সম্পাদক ফজলুল হক ভুইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত আলোচক হিসেবে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, সিনিয়র সাংবাদিক এম.এ. আজিজ, সাবেক সচিব এবং বর্তমানে অফিসার্স ক্লাব ঢাকার ট্রেজারার মোহাম্মদ আব্দুল খালেক, বাংলাদেশের প্রাক্তন comptroller and auditor general Masud Ahmed, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব মোহাম্মদ নিজামুদ্দিন, দৈনিক দেশ রূপান্তর সম্পাদক এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, অতিরিক্ত সচিব আব্দুর রহমান তরফদার, বিসিএস ২২তম ফোরামের সভাপতি আবুল খায়ের মোহাম্মদ হাফিজুল্লাহ খান, বিসিএস ২৫তম ফোরামের সভাপতি নুরুল করিম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক ফেনীর সময় সম্পাদক শাহাদাত হোসেন এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন দৈনিক আমার কাগজের উপদেষ্টা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোস্তফা হোসেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তাসলিমা চমকি। আলোচনা শেষে অতিথিদের নিয়ে বর্ষপূর্তির কেক কাটা হয়। মূল প্রবন্ধ তৈরি করেন বাংলাদেশ পুলিশের ডিআইজি কাজী জিয়াউদ্দিন। তবে অসুস্থতাজনিত কারণে তিনি উপস্থিত হতে না পারায় সেটি পাঠ করেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান। আলোচনায় অংশ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গণমাধ্যমকে নিরপেক্ষভাবে সঠিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে বলেন, গণমাধ্যম হচ্ছে সমাজের আয়না। সেই আয়না নিম্নমানের হলে ছবিতে অপূর্ণতা থাকবে, ত্রুটি থাকবে। এ প্রসঙ্গে তিনি বিভিন্ন মিডিয়ায় আয়োজিত টকশোতে অংশগ্রহণকারীদের সম্যক বিষয়ে অধিকতর জ্ঞান থাকার প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, ভালোভাবে না বুঝে কেউ যদি আইনের ব্যাখ্যা করেন তাহলে জনমনে ভুল ধারণা ছড়িয়ে পড়তে পারে। সিনিয়র সাংবাদিক এম.এ. আজিজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেছেন, বিগত সরকার গণতন্ত্রকে বন্দী করে ফ্যাসিস্ট আখ্যা পেয়েছিলেন, আর বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ মাসের কার্যক্রমে শান্তিপ্রিয় স্বৈরাচার হয়ে উঠেছেন। তিনি বলেন, গণতন্ত্রকে বিকশিত ও প্রাতিষ্ঠানিক রূপ দিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। জাতীয় নির্বাচনের তারিখ জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই।
আসলে স্বাধীন সাংবাদিকতা নয়, এটা হলো তোলমর্দনের সাংবাদিকতা। সাংবাদিকতার ক্যাটাগরি করা হয়েছে, এটা যার যার সুবিধার জন্য।
টিএসপির আন্ডারে চাকরি করি। এক
বিখ্যাত যে সংবাদ মাধ্যমগুলি, রয়টার্স বলেন, এএফপি বলেন বা আল জাজিরা বলেন, তারা
মানে জ্ঞানের খোরাক সাংবাদিকতা এবং স্বাধীনতা, গণতন্ত্র এই বিষয়ে আলোচনা করার জন্য সুযোগ করে দিয়েছেন।
যে রাষ্ট্রে বিচারহীনতা
এবং বস্তুনিষ্ঠ স্বাধীন সাংবাদিকতা।
যে সকল সাংবাদিক যারা বিভিন্ন
আর মত প্রকাশের
আর্কাইভের সম্মানিত মহাপরিচালক।
আমাদের একটি।